আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন আর সুস্থ আছেন। তো আগামী দিন তো সন্ধ্যায় খুব বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির পরের দিন আজকে তো রৌদ্র উঠেছে আর সেই গরম। তো যাই হোক, দিনটা খুব ভালো করে শুরু হোক। আর আজকে আপনাদের সাথে আবার শেয়ার করতে চলে এসেছি মাছ কাটা, তো সেটা লাইভ ভিডিওর মাধ্যমে। তো অনেকে অনেক কমেন্টই করেছেন, তো সবার কমেন্ট তো এক এক করে রিপ্লাই করা সম্ভব হয়নি, তো সেই কারণে আবার একটা মাছ নিয়ে চলে এসেছি। এই দেখুন, এই হচ্ছে সেই মাছ। তো এটা কি মাছ আপনাদের নাম জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানান যে এটা কি মাছ। তো আজকে এই মাছ কাটাটাই আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে কাটতে হয়। আর এই মাছের ঝোল খেতে কিন্তু খুবই, যেহেতু খুব মাখা মাখা হয় না আর পাতলা ঝোল করা হয়, আর সেটা খেতে বেশি পছন্দ করি আমরা। তো আপনারা এই মাছ খেতে কেমন রান্না খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর যারা এই মাছের নাম জানেন না অবশ্যই আমি বলে দেবো, তো আপনারা একটু বলুন কমেন্টে যে এই মাছটার নামটা কি আছে। তো চলুন ভালো করে আপনাদেরকে দেখাই মাছটা, তারপরে অবশ্যই কিভাবে কাটতে হয় সেটা দেখাবো। এই হচ্ছে মাছ, মাছটা এই একটা পাখনা রয়েছে সামনে, আর বেশি কিন্তু এর আঁশগুলো একদম গোল্ডেন কালারের রয়েছে। আর এই মাছটা দেখুন খুব সুন্দর করে এখান দিয়ে, মানে এত সুন্দর আঁশগুলো ডিজাইন করে রয়েছে, মানে খুব ভালো লাগছে দেখতে। আর এই একটা শিরা গেছে মাছের, আর বেশি পাখনা নেই, এই একটাই বড় পাখনা রয়েছে। আর এই যে একটা রয়েছে। তো এই মাছের কিন্তু সেরকম কোনো কাঁটা নেই, মাছের একটাই কাঁটা থাকে আর ছোট ছোট কাঁটা থাকে, কিন্তু খুব বেশি যে দাঁতে ফুটে যাবে বা গালে ফুটে যাবে তো সেরকম নয়। এই মাছ খেতে খুবই আর খুব টেস্ট হয় এই মাছ খেতে। তো এই দেখুন মাছটা যেহেতু টাটকা একদম, এই যে মাছের এই সাইডেও রয়েছে একটা, আর বেশি কিন্তু নেই পাখনা, এই একটা পাখনা রয়েছে। আর এই হচ্ছে মাছের মুখটা। তো মাছটা কিন্তু যেমন খেতেও টেস্ট, আর যদি বেশিরভাগ এই মাছ পাতলা ঝোল করে খাওয়া হয় তো খুবই ভালো।
তো এখান থেকে বাজার থেকে সবে এই দুটোই নিয়ে এসেছে এই মাছ, কারণ সবসময় এই মাছটা পাওয়াও যায় না, খুব কম পাওয়া যায়। আবার অনেক জায়গায় অ্যাভেলেবেল থাকে, অনেক বেশি পাওয়া যায়, কিন্তু আমরা যখনই বাজারে যাই বাজার থেকে নিয়ে আসে। তো যখন পাই ভালো টাটকা, তো টাটকা মাছ দেখতেই অন্যরকম আর খেতেও ভালো লাগে। আর এই যে মাছের কানকোটা দেখায়, মাছের এই যে কানকোটা, এই যে একদম লাল রয়েছে। অনেক সময় এই কানকো এগুলো কি হয়, ফুলকাগুলো কালো হয়ে যায়, তো সেগুলো অনেক দিনকার মাছ থাকে, তো মাছ থেকে অনেক সময় আর খেতে গেলেও যখন রান্না হয় তখন মাছটা অনেক সময় গন্ধ বেরোয়। তো এই মাছ নেওয়ার সময় একটু দেখে নেবেন যাতে এরকম লাল থাকে। লাল থাকলে বোঝা যাবে যে এটা টাটকা, মানে বেশি দিনের নয়। আবার অনেক দিন হয়ে গেলে কি হয়, এই জিনিসটা কালো হয়ে যায়, এই কানকোট এইটা ফুলকাটা কালো হয়ে যায়। এখানে যেমন দেখতে কতটা দেখাতে পাচ্ছি আমি জানি না, তো কাটা হলে তারপর আরও ভালো করে দেখাতে পারবো। তো এইভাবে, আর মাছটা যেহেতু কাটা নেই, কাটতেও সুবিধা, খুবই ভালোভাবে কাটা যায়। আর এই যে মুখের কাছে একদম দেখতেই পাচ্ছেন এই যে মাছ, আর একটা ছোট একটা বড় যেহেতু মাছটা। তো এবার চলুন আপনাদের সাথে কেটে শেয়ার করি যে কিভাবে কাটছি মাছটাকে। আর আপনারা অবশ্যই এই মাছ নিয়ে আসলে এইভাবেই কাটবেন, দেখবেন খুব তাড়াতাড়ি ইজিলিভাবে একদম কাটা হয়ে যায় মাছটাকে, আর মানে বেশি হয় না, কারণ এই আঁশগুলো রয়েছে একদম গায়ের সঙ্গে লেগে থাকে। এই যে মাছের আঁশগুলো দেখছেন একদম চিমটা আর একদম ছোট ছোট যেহেতু আঁশ, তো এগুলো একদম গায়ে লেগে থাকে। অনেক সময় বটি দিয়ে আঁচড়ালেও কিন্তু ওঠে না। তো আমি আজকে সেটাই দেখাবো যে খুব সহজভাবে বটি দিয়ে না কেটে কিভাবে আঁশগুলোকে তুলবো, মানে না আঁচড়ে কি সহজে মাছটাকে তোলা যায়। তো চলুন ক্যামেরাটাকে সেট করে নিই। ক্যামেরাটা সেট করতেই একটু টাইম লাগবে, তারপরেই রেডি হয়ে যাবে যে কিভাবে কি করছে। যেহেতু মাছটা এখানে রাখছি, তো কতটা কি দেখা যাচ্ছে আমি বুঝতে পারছি না, যেহেতু ক্যামেরাটা উল্টো রয়েছে। এইভাবে কতটা কি দেখা যাচ্ছে আপনারা একটু দেখতে পেলে একটু কমেন্ট করে জানাবেন। তো চলুন, এইবার দেখায় এই যে মাছটা নিয়ে নিয়েছি। তো মাছটা ফার্স্টে আগে এই কানকোগুলো পাখনাগুলোকে কেটে নেব। পাখনাগুলোকে কেটে নিতে হবে আগে। পাখনাগুলো কাটা হয়ে গেলে এবার কি করব, এই কানকোটাকে কাটবো। এই যে মাছের এই যে কানকোটা আছে, এই কানকোটাকে আগে কাটবো। চলো, কারণ এই দাঁতে অনেক দাঁতগুলো যেহেতু রয়েছে অনেক ধার, তো কাটতে গেলে একটু অসুবিধাই হয়। তো সাবধানভাবে কাটতে হবে, কারণ অনেকটা কাটতে গিয়ে যাতে হাতটা না কেটে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। কারণ অনেক সময় মাছ কাটতে গিয়ে কী হয়, মাছের ইয়েতে হাত কেটে যায়। এবার হাত কেটে গেলেই তখন কিন্তু মাছটা আর কাটা যাবে না। তো সেইভাবে আস্তে আস্তে করে মাছটা কেটে নিতে হবে। এইভাবে এই যে কানকোটা আর ঠোঁটটা কেটে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছি এগুলো যে ধার, এই যে কানকোড়, এটা হচ্ছে যে লালচে ভাব রয়েছে, এই লালচে ভাবটা দেখেই হচ্ছে নিতে হয় মাছটা। তো আর এই যে আমি থুতনি আর এটা কেটে ফেলেছি, পুরো জিভটা একদম কেটে পরিষ্কার করে দিয়েছি। তো এবার কি করব, এই আঁশটা ছাড়াবো, গায়ের আঁশ যেটা রয়েছে ওটাকে ছাড়াবো। সেটাই কিভাবে ছাড়াবো সেটাই দেখার বিষয়। এই যে ঠোঁটটা ছিল, ঠোঁট আর এই যে দাঁতটা যেটা রয়েছে, এই দাঁতগুলো দিয়ে এই মাছের আঁশটা এইভাবে এইভাবে এরকম করে ঘষবো। এখানে এই যে এইভাবে ঘষবো, তাহলে কি হবে, পুরো এই দাঁত দিয়েই দাঁতের যে ধারটা রয়েছে, ধারের সাহায্যে এই পুরো আঁশটেগুলো উঠে যাবে, একটুও গায়ে লেগে থাকবে না আর পরিষ্কারভাবে হয়ে যাবে। যখন আমরা রান্না করব তখন কি হয়, যখন বাজার থেকে কেটে নিয়ে আসি তো আঁশটেগুলো থেকে যায়। আর এইভাবে করে নিলে কি হবে, একটু আঁশটেগুলো থাকবে না। আর এইভাবে সুন্দরভাবে আঁশটেগুলোকে ছাড়িয়ে নিতে হবে।
ছাড়িয়ে নিলে একদম ক্লিনভাবে আঁশগুলো উঠে যাবে। আর এই আঁশগুলো উঠে গেলে পরে পরিষ্কার করে ধোয়া হয়ে যাবে। আর নাহলে অনেক সময় কি হয়, মাছ যখন রান্না হয়ে যায় মাছের এই আঁশ থাকে, এবার আঁশেরও একটা গন্ধ বেরোয়, সেই গন্ধতে কি অনেক সময় মাছ খেতে ভালো লাগে না। তো এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন যে এই মাছ আনলে। আর আপনাদেরকে বলে দিই এই মাছটার নাম কি। এই মাছটার নাম হচ্ছে ফলই মাছ। তো এই মাছ যারা বাড়িতে এরকম কিনে নিয়ে আসবেন, আর যারা বাজার থেকে কেটে নিয়ে আসেন তো তারা তো খুবই ভালো, আর কাটতে হয় না। তবু কেটে নিয়ে আসলেও দেখবেন এই আঁশগুলো থেকে যায়। তো বাড়িতে এনে তখন আবার আঁশগুলোকে ভালো করে পরিষ্কার করতে হয়, কারণ বাজার থেকে তো আর বাড়ির মতন এমন পরিষ্কার করে কেটে দেবে না, কাটা যাবে না, ওরা তাড়াহুড়ো করে অনেক সময় কেটে দেয়। তখন বাড়িতে নিয়ে এসেও এই আঁশ সাদা সাদা হয়ে থাকে গাটা, তখন দেখবেন। আর বাড়িতে যখন কাটবেন এইভাবে কাটবেন, আমি যেভাবে দেখালাম, দেখবেন কত সহজভাবে হয়ে যায়, আর আপনাদের কোনো অসুবিধাও হবে না। সুন্দর করে ছাড়িয়ে নিতে পারবেন, কারণ কোনো একটু আঁশ থাকবে না। আর পরিষ্কার হলে রান্না হলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর এই ফলই মাছের পাতলা ঝোল খাওয়া অনেক উপকার। তো সেই কারণে আপনারা যারা পছন্দ করেন বা কখনো খাননি ফলই মাছ, অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন, নিয়ে এসে রান্না করে খাবেন। তো আর যারা এই রেসিপিটা দেখতে চান কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি এই ফলই মাছের রেসিপি কীভাবে পাতলা ঝোল করতে হয় তো সেটা আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওর মাধ্যমে। তো চলো দেখিয়ে দিই আপনাদেরকে যে আমার এই মাছ কাটার এটা কতটা পরিষ্কার হয়ে গেছে। এই যে একদম দেখতে পাচ্ছেন মাছটা পুরো ক্লিন হয়ে গেছে। আমি কিন্তু এই ঠোঁটটার সাহায্যে পরিষ্কার করে দিয়েছি, একদম একদম ক্লিন হয়ে গেছে। এবার বাকি আছে এই পাশটা। তো এই পাশটা সেমভাবে এইভাবে এরকম করে ঠোঁটটা দিয়ে ঘষে ঘষে নেব। আর মাছটাকে ধরতে হবে, কারণ না ধরলে পরে মাছটা ক্লিনভাবে কিন্তু হবে না। যদি আমি এক হাত দিয়ে বা করতে চাই তাহলে কিন্তু একদম ক্লিন হবে না। তো সেদিকেও খেয়াল রাখতে হবে যাতে মাছটা পুরো ক্লিনভাবে পরিষ্কার হয়, কারণ ক্লিনভাবে না হলে আঁশগুলো একদম থেকে যাবে।
তো চলুন আর একবার দেখিয়ে দিই ভালো করে। যারা আর কারা এই ফলই মাছ খেতে পছন্দ করেন কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর নেক্সট টাইম আপনারা এই ফলই মাছের যদি রেসিপিটা অবশ্যই দেখতে চান, আমি নেক্সট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে এই মাছের পাতলা ঝোল করা যায়। আর মাখা মাখাও করা যায়, তবে পাতলা ঝোল খেলে পরে বেশি টেস্ট আর খুব ভালোও লাগে। এইভাবে ছাড়াবেন, ছাড়ানোর পরে এটাকে ভালো করে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একদম পুরো ক্লিনভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে, একটু আঁশ নেই। কারণ এই ঠোঁটের যে দাঁতগুলো ছিল সেই দাঁতগুলো দিয়ে যেহেতু পরিষ্কার করা হচ্ছে, এবার পরিষ্কার হলে যেহেতু অনেক ধার, সেহেতু ওই ধারে এই ছোট ছোট আঁশগুলো, এই যেহেতু একদম ছোট আঁশ থাকে গায়ে আর খুব লেগে থাকে একদম গায়ের সাথে, উঠতে চায় না। বটি দিয়ে আমরা যতই আঁচড়াই না কেন তবুও গায়ে অনেক সময় লেগে থাকে। তো এইভাবে ছাড়িয়ে নেব মাছটাকে, পুরো পরিষ্কার হয়ে যাবে। তো আপনাদের আজকের এই ফলই মাছের কাটার, ফলই মাছ কীভাবে ঘরে নিয়ে এসে কাটছি, এই কেমন লাগছে আপনাদের ভিডিওটা আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নেক্সট টাইম আপনারা কেমন বা কোন মাছ এর কাটার ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব নেক্সট টাইম। আর এই মাছের যারা রেসিপিটা দেখতে চান তারা কমেন্ট করে জানাবেন, বা কারা কারা এই মাছ খেতে খুব পছন্দ করেন কমেন্ট করে জানাবেন, খুব ভালো লাগবে। এইভাবে পুরো মাছটা আস্তে আস্তে ক্লিন করে নিলাম, কারণ একদম সোনালি আর আঁশগুলো থাকে, আর আঁশগুলো হচ্ছে খুব গায়ের সাথে লেগে থাকে, সেই কারণে ভালো করে না ছাড়ালে রান্নার সময় রান্না হয়ে গেলে মুখে বাঁধবে। তো এইভাবে পুরো আঁশটাকে ছাড়িয়ে নিলাম। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নতুন নতুন মাছ কাটা বা কোন কোন মাছ কীভাবে কাটতে হয় সেই ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসবো।
তো দেখতেই পাচ্ছেন পুরো ক্লিন হয়ে গেছে, একদম মাছটা পরিষ্কার হয়ে গেছে। তো এই সহজভাবে আমাদের অল্প টাইমের মধ্যে মাছটাকে সুন্দর করে পরিষ্কার করে কেটে নিলাম। তো একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেল আমার ফলই মাছ কাটা। তো যারা পরে লাইভটা জয়েন করছেন তো তারা অবশ্যই ফার্স্ট থেকে লাইভটা দেখে নেবে। তো আর যারা এই মাছ কাটতে পারেন না তাদের কেমন লাগলো আজকের ফলই মাছ কাটার এই সিস্টেমটা, আর কারা কারা জানতেন না যে এরকম মাছে ঠোঁট দিয়ে ভালো করে এই আঁশগুলোকে ছাড়ানো যায়, আর সুন্দরভাবে একদম ক্লিন করে আমার আজকে ফলই মাছ কাটা একদম আঁশ, একটু আঁশ নেই, পুরো ভালো করে ক্লিন করে নেওয়া হয়েছে। তো কেমন লাগলো আপনাদের কমেন্ট করতে একদম ভুলবেন না। তো এবার এটাকে পিস করে কেটে নিলেই হয়ে যাবে আমাদের ফলই মাছ কাটা কমপ্লিট। তো এইভাবে এবার দেখুন মাছটার পেটটাতে কতটা ডিম হয়ে গেছে, একদম ডিমালা মাছ। আর এই সিজনটাতে যেহেতু ডিম হয় মাছের, তো খুবই ভালো, ভর্তি একদম ডিম, একদম ডিম ভর্তি, দেখতেই পাচ্ছেন। এইভাবে পিস পিস করে এবার কেটে নিলাম মাছটাকে। তো আমাদের মাছ কাটা কমপ্লিট। তো এই পাখনাটাকেও অতটা ভালো করে কাটলাম না, কারণ আর আপনারা যদি পাখনাটা না রাখতে চান তো না রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এইভাবেই আমি কাটলাম। তো আজকের এই ফলই মাছ কাটা কমপ্লিট।
তো চলুন, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্যে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আর খুব ভালো করে দিনটাকে কাটান, এনজয় করুন পরিবারের সাথে। তো চলুন, সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওর সঙ্গে থাকার জন্যে। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আর হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নতুন কিছু নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মাধ্যমে।